আম্মু কি করতেছো?
আমি ক্লে দিয়ে অনেক জিনিস বানাচ্ছি, এটা অনেক কষ্টের কাজ। আমি তার কেমন রান্না আসবে দেখে আমি অনেক কিছু বানিয়ে রাখছি।
তাই নাকি?
হ্যাঁ, তুমি জানো না যে, তুমি জানো না?
কি কি বানিয়েছো? কি কি বানিয়েছো দেখাও তো।
এই যে দেখো, এটা একটা ফুল বানিয়েছি, এটা
কতগুলা ক্লে কিনে নিয়ে আসছো তুমি?
অনেকগুলা দেখো সাতন।
এতগুলা দিয়ে কি করবা? সবগুলা দিয়ে বানাবা?
হ্যাঁ
তাই তো দেখাও, বানাও, সবাইকে একটু বানাই দেখাও কি বানাতে পারো।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কিন্তু হাতে লাগলেই মোট অনেকগুলা।
মোট মোট কয়টা কিনেছো?
এই যে দেখো, যেমন এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই ছয়, এই সাত, এই আট, এই নয়, এই দশ, এই এগারো, এগারোটা, এগারোটা কিনেছি। এগুলো এগারোটা। এগুলো
এগুলো কি সব ফুল বানাচ্ছো?
না না না, এগুলো সব ফুল না। এইটা একটা মরি রেখেছি, আর এইটা না একটি সৌদের রাস্তা না, সৌদের রাস্তার মতো এগুলো দিয়ে দিছি। আর এখানে মাঝখানে সব গোটে গোল, আর এখানে ই ই এটাও ই, এটা এটা এখানে সোজা দাগ দিয়ে দিচ্ছি। আর এখানে সবগুলো এই যে এভাবে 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 দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এগুলো এরকম না, এগুলো সব একটা একটা। হ্যাঁ, আর এখন দেখো গাইস আমি কি বানাই, তোমরা দেখতে থাকো কিন্তু।
তোমার বন্ধুদেরকে দেখাবা কি বানাবা?
হ্যাঁ, সব দেখাবো, কি কি বানাবো না বানাবো সব দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে সুন্দর করে বানাও। হ্যাঁ,
হুম, ওকে, দেখ।
তোমার দাদা বানাচ্ছে না?
আমার দাদা তো পচা কিচ্ছু বানাতে পারে না।
হ্যাঁ, এই দাদাকে কি ওইভাবে বলে? হুম, এগুলো মেয়েরা বেশি ভালো পারে জানো, ছেলেদের।
জানি আমি যেমন মেয়ে,
তুমি একটু গোলাপ ফুল বানাও। রেড কালারটা কোথায়?
আমি
রেড কালার, এই যে রেড কালারটা দিয়ে এটা বানিয়েছো?
হুম
আচ্ছা, বানানোর জন্য কি দেওয়া ছিল প্যাকেটের ভিতরে?
বানাও তুমি এগুলা, যেগুলা তারপর আরেকটা কই, এগুলা এগুলা ছিল, একটা গোল টঙ্কা ছিল।
তাহলে সুন্দর করে বানাও সবকিছু। হ্যাঁ,
হ্যাঁ, যখন আমাদের শেষ হবে তখন।
তখন সবার সঙ্গে শেয়ার করবো আবার, সেগুলো সুন্দর করে সাজিয়ে রেখে আমরা সবাইকে দেখাবো।
হ্যাঁ,
হ্যাঁ, সোয়াদ কি কি বানিয়েছে, ঠিক আছে?
হুম হুম,
হ্যাঁ, এখন তাহলে সবার কাছ থেকে বিদায় না, আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার এগুলা যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আল্লাহ হাফেজ।